আমাদের কার্ড হাতে না পাওয়া পর্যন্ত।
বরিশালে টিসিবির স্মার্ট কার্ড নিয়ে তালবাহানার প্রতিবাদে মানববন্ধন। বরিশালে টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড নিয়ে তালবাহানা ও ন্যায্য মূল্যের পণ্য থেকে সাধারণ নাগরিকদের বঞ্চিত করার অভিযোগ এনে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সকালে বরিশাল নগরীর ২ নম্বর ওয়ার্ডের মানিক মিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে মানববন্ধন করেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীরা জানান, জানুয়ারি মাসে আমরা নতুন টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ডের জন্য টিসিবি পণ্য পাওয়া থেকে বঞ্চিত হয়েছি।
এমন এমন লোক পেয়েছে যারা জনপ্রতিনিধিত্ব করেন, তাদের নামে কার্ড হয়েছে এবং তারা এখন আবার ফেসবুকে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দেয় যে আপনারা আমার বাসা থেকে কার্ড নিয়ে যাবেন। এটা কি গ্রহণযোগ্য বলেন আপনারা? এটা আপনারা বলেন গ্রহণযোগ্য? এখন আমরা চাই যারা অসচ্ছল পরিবার তারা যেন কার্ড পায়, এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই সমস্যার সমাধান না হলে আবার আপনাদেরকে এখানে ডাকা হবে, দয়া করে আসবেন।
টিসিবির কার্ড নিয়ে সাবেক সরকার আমলে স্বজনপ্রীতি হয়েছে, তাই মৃত ব্যক্তি সচ্ছল পরিবারের সদস্যদের নিয়ে প্রকাশিত নামের তালিকা বাতিল করে অবিলম্বে প্রকৃত ভুক্তভোগী অসহায় পরিবারের সদস্যদের নামে টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ডের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রতিবাদে আজকের আমরা রাস্তায় নেমেছি।
স্থায়ী করে রাখবো এবং আপনাদের দোকানে আমরা তালা লাগিয়ে দেব। কার্ড পেয়েছে কারা? কার্ড পেয়েছে বিত্তবান, সচ্ছল পরিবার, অথচ হতদরিদ্র, রিক্সা চালক, শ্রমিক, তারা কিন্তু আমরা এখনো কার্ড পাই নাই।
তারা আরও বলেন, এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই যে প্রকৃত পরিবারের সদস্যদের মাঝে টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ড বিতরণ না করা পর্যন্ত কাউনিয়া ২ নম্বর ওয়ার্ডে কোনো ব্যক্তি টিসিবির পণ্য নিতে পারবে না। প্রয়োজনে আমরা এলাকাবাসী কঠোর আন্দোলনে যাব, যার কারণে এই নতুন কার্ড না পেলে টিসিবি পণ্য থেকে বঞ্চিত হতে হবে। এতে আমাদের সংসারের খরচ বেড়ে যাবে। তাই যে পর্যন্ত নতুন কার্ড আমরা হাতে না পাবো, সে পর্যন্ত পুরাতন কার্ড দিয়ে সুবিধা দিতে হবে।
কি সরকারের কোনো সংস্কার হইল? এটা কোনো সংস্কার না। সংস্কার অন্যান্য কাজ আছে, এগুলো সংস্কার। মানুষের পেটে লাথি, গরিবের পেটে লাথি, এইটা কোনো সংস্কারের মধ্যে পড়ে না। এখন আমাদের দাবি, আমরা যারা বাদ হয়ে গেছি, এই কার্ডগুলো আবার সুন্দরভাবে আমরা ফেরত পাই, এই আমাদের দাবি।
News desk, Elina Roy, report 71।